যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে পে স্কেলের কর্মসূচি স্থগিত। কেনই বা কর্মসূচি স্থগিত করা হয়েছে, কি কারণে করা হয়েছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা.com-এ। আমরা এই প্রতিবেদনটির মাধ্যমে একদম বিস্তারিতভাবে জানতে পারবো। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। এখানে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের নবম পে স্কেলের দাবিতে কর্মসূচি ঘোষণা স্থগিত করে শহীদ শরীফ ওসমান হাদির জন্য দোয়া করেছেন সরকারি কর্মচারীরা। শনিবার 1 জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন ডাকে। তবে সেখানে কর্মসূচি ঘোষণা না করে হাদির জন্য দোয়া করা হয়। সমন্বয়ক ওয়ারেস আলীর সভাপতিত্বে ও সদস্য সচিব মাহমুদুল হাসানের সঞ্চালনায় এই সংবাদ সম্মেলন করা হয়। তাদের দাবি হলো, সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণের 7 দফার ভিত্তিতে আগামী 31 ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের সুপারিশ সহ গেজেট প্রদান করতে হবে। একই সঙ্গে 1 জানুয়ারি থেকে এক দফা দাবি আদায়ের কর্মসূচি ঘোষণা করার কথা ছিল। ওসমান হাদির জীবন ও কর্ম নিয়ে আলোচনা করতে গিয়ে বক্তারা বলেন, ওসমান হাদি সবসময় বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠায় অকুতোভয় ছিলেন। তিনি জীবন দিয়ে গেছেন, কিন্তু তার স্বপ্ন থেকে বিচ্যুত হননি। আমরাও তার মতো বৈষম্যমুক্ত কর্মক্ষেত্র প্রতিষ্ঠায় কাজ করে যাব। দোয়া মোনাজাত শেষে দাবি আদায় কর্মসূচি ঘোষণা করার কথা থাকলেও ওসমান হাদির সম্মানে ও রাষ্ট্রীয় পরিস্থিতি বিবেচনায় নেতারা আজ কর্মসূচি ঘোষণা না করার সিদ্ধান্ত নেন। তারা আরও বলেন, আগামী 26 ডিসেম্বর পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সরকারের পক্ষ থেকে 1 জানুয়ারি হতে পে স্কেল বাস্তবায়নের কোনো দৃশ্যমান উদ্যোগ না নিলে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে বলে তারা হুঁশিয়ারি দেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।